হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সাফিনা পার্কে। আর কখন কিভাবে আসলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা যখন পার্কের ভিতরে ঢুকি তখন দেখতে যে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। তোমরা যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসো তাহলে এই পার্কটা কিন্তু একদম বেস্ট হবে। বাচ্চারা এত আনন্দ পাবে যে বলার মতো না। আর আমি এখানে জানতাম না যে আমি পার্কে আসছি, তো আমার অবস্থা তো খুবই খারাপ। যেহেতু আমি বিয়ে বাড়ির থেকে এসেছিলাম, সেখান থেকে খুব বেশি দূরে না, কাছেই। সবাই মিলে প্ল্যান করেছিল যাওয়ার, কিন্তু আমি জানতাম না, তাই আমার অবস্থা ঠিক এরকম। আর এই রোজার মাসটা হচ্ছে সব কিছুই বন্ধ থাকে বলতে গেলে, প্রচণ্ড রোদ, মানে ঘোরা যাচ্ছিল না। আর এই সব বলে চলে ডাইনোসরগুলো, কিন্তু কথা হচ্ছে এখানে মানুষজন নাই, হয়তো বা রোজার মাস সেই জন্য। তোমরা যদি যেতে চাও তাহলে রোজার মাস ছাড়া অন্য কোনো মাসে যেতে পারো, অন্য কোনো দিনে অকেশনে যেতে পারো, প্রচণ্ড ভিড় হয় বলে। কিন্তু এতই যে সুন্দর, আর চারিদিকে ফুলে ভরা, প্রাকৃতিক সৌন্দর্যটা এতই সুন্দর করা এই পার্কটা যে বলে বোঝানো সম্ভব হবে না। সব থেকে মজা লেগেছে ঠিক এই জায়গাটা, কিন্তু ওই উপরে ওঠাটা সম্ভব হয়নি, আসলে ওখানে লোকজন ছিল না। আর দ্বিতীয় কথা প্রচুর রোদ, এত রোদের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরা সম্ভব হচ্ছিল না। আসলে বিয়ে বাড়ি থেকে কাছে, সেই জন্য আসলাম দেখতে, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও দেখা হয়ে যাবে। যারা যারা দেখেছো তারা তো সব জায়গাটাই চিনো, আর যারা যারা দেখোনি তারা তারা আমার ভিডিওর মাধ্যমে একটু হলেও দেখে নিও। আর যদি দেখে ইচ্ছে করে তাহলে চলে যেও গোদাগাড়ী সাফিনা পার্কে। তো সত্যি বলতে চারিদিকটা খুবই সুন্দর, আর প্রচুর জায়গা আছে ছবি তোলার, বাট হচ্ছে রোদের জন্য আমরা বেশিরভাগ ছবি তুলতে পারিনি, কারণ ছবিটা নষ্ট এসেছে। তো যাই হোক, অনেক মজা করলাম, বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে অনেক মজা করেছি, ঘুরেছি ফিরেছি। আর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে ওই ছবি তোলার ওই প্লেসটা। তার ভিতরে বাচ্চারা যখন খেলবে তখন খেলার জন্য এখানে ট্রেন বাবদ সব কিছুই থাকে, কিন্তু সমস্যা হচ্ছে এই রোজার মাসের জন্য হয়তো বা লোকজন নেই, ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে না। তো আমরা কিন্তু এখানে এসে অনেক মজা করেছিলাম। আর তোমরা চাইলে কিন্তু ঘুরে যেতে পারো এই সাফিনা পার্কে, সত্যি বলতে অনেক ভালো লাগবে জায়গাটা। আর প্রচুর গাছপালা, যেহেতু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আছে, তাই চারিদিক খুবই ঠান্ডা ঠান্ডা। আর এদিকে অনেক জিনিস আছে মাটির বানানা, সেটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই ফুলগুলো কিন্তু অনেক ভালো লেগে। যারা যারা এসেছো তারা তারা আমাকে কমেন্টে জানিও। আর যারা এখনও আসোনি, আমার ভিডিওর মাধ্যমে একটু হলেও দেখেছো, তারা একবার হলেও ঘুরে যেও এই পার্কে। সত্যি বলতে বাচ্চা নিয়ে আসলে কিন্তু অনেক মজা পাবে বাচ্চারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ।